শুধুমাত্র বাংলাতে যে ইডি একেবারে অভিযান চালাচ্ছে তা কিন্তু নয়, এবারে দিল্লিতেও তাদের সক্রিয়তা দেখতে পাওয়া যাচ্ছে। আবগারি দুর্নীতি মামলাতে ইডি আজকে গ্রেফতার করতে পারে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে, এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছে, কারণ পর পর তিনবার তিনি ইডি হাজিরা এড়িয়েছেন। তারপর এরকম একটা আশঙ্কা করছেন আম আদমি পার্টির নেতারাই। কেন এরকম একটা আশঙ্কা, সেক্ষেত্রে গ্রেফতারি হলে কিভাবে হতে পারে, বিস্তারিত আরো তথ্য জানবো। আমার সহকর্মী রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, এর আগে তিন তিনবার ইডি হাজিরা এড়িয়েছেন, এড়িয়ে গিয়েছেন কেজরিওয়াল, এবং তিনি বলেছেন তাকে যে ইস্যুতে ডাকা হচ্ছে তার উপযুক্তই নয়, সেজন্য তার তার যাওয়ার কোনো মানেই তিনি খুঁজে পাচ্ছেন না। কিন্তু এবারে তো আম আদমি পার্টির তরফ থেকে আশঙ্কা করা হচ্ছে যে তাকে গ্রেফতার করা হতে পারে, কেন?
দেখো, গতকাল অর্থাৎ থার্ড জানুয়ারি অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লিতে ইডি সদর দপ্তরে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি আবারও যাননি। তিনি চিঠি দিয়ে জানিয়েছেন যে তাকে ডাকা সেটা সম্পূর্ণভাবে বেআইনি এবং সেই কারণের জন্যই যেহেতু আইনসঙ্গত নোটিশ তাকে পাঠানো হয়নি সেই কারণে তিনি যাচ্ছেন না। এরপরই গতকাল রাত থেকে এক্স হ্যান্ডেলে একের পর এক আপের নেতা নেতারা লিখতে থাকেন যে আগামীকাল অর্থাৎ আজ বৃহস্পতিবার সকালেই arvind kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী তার বাড়িতে রেড করবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তাকে গ্রেপ্তার করা হবে। এবং সকাল থেকে আমরা যে ছবিটা দেখতে পাই যে আম আদমি পার্টির অফিসে ভিড় করতে থাকে বিভিন্ন প্রান্তের আম আদমি পার্টির একেবারে নিচু তলার নেতা কর্মীরা এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর বাসভবনে নিরাপত্তা বাড়াতে হয় এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসেও দিল্লি পুলিশ রাতারাতি তারা নিরাপত্তা বাড়িয়ে দেয়, তার কারণ আম আদমি পার্টির বিক্ষোভের একটা আশঙ্কার জায়গা তৈরি হয়। কিন্তু তারপরেই ইডি সূত্রে যে খবর আসে আজ এ ধরনের কোনো রেডের সম্ভাবনা নেই। তবে আরেকটি খবর যেটা পাওয়া যাচ্ছে তা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে চতুর্থবারের মতো নোটিশ পাঠানো হতে পারে। ঠিক এর মধ্যেই দুপুর বারোটার সময় arvind kejriwal একটি সাংবাদিক বৈঠক করেছেন। সেই সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়ে দিয়েছেন যে তার রাজনৈতিক জীবনের সব থেকে বড় আমানত বা পুঁজি তার সততা, তিনি কোনো অন্যায় করেননি। অন্যায়ভাবে আম আদমি পার্টির নেতাদের জেলে ভরে রাখা হয়েছে এবং কোনো মানি ট্রেল এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ফলত তার বক্তব্য যে তাকে যদি আইনসঙ্গত নোটিশ পাঠানো হয় তিনি অবশ্যই ইডি অফিসে হাজিরা দেবেন, তিনি তদন্তে সব রকম কোঅপারেট করবেন, কিন্তু যে তদন্ত হচ্ছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবং তার একই সঙ্গে arvind kejriwal জানিয়ে দিয়েছেন যে আগামী তিন দিন তিনি দিল্লিতে উপস্থিত থাকছেন না। ছয় পাঁচ ছয় সাত জানুয়ারি তিনি গুজরাটে নিজের রাজনৈতিক কর্মসূচি আজকের এই সাংবাদিক বৈঠক থেকেই ঘোষণা করে দিয়েছেন।
হুম হুম আচ্ছা, বেশ নজর থাকবে পরবর্তীতে কি হয়। জ্যোতির্ময়, আপাতত অনেক ধন্যবাদ।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ। নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।